নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে স্বামী সারদানন্দজির ব্যাখ্যার কিছু অংশ তুলে ধরা হলো। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে সারদানন্দজির সিদ্ধান্ত সামান্যভাবে বলতে গেলে বলা যায়, ঠাকুর এ যুগের অবতার দেবমানব। তাঁর কথায় ঐরূপ দেখিয়াছি বলিয়াই আমাদিগের ধারণা তিনি দেবমানব। পূর্ণ দেবত্বের ভাব ও শক্তিসমূহ মানবীয় দেহ ও ভাবাবরণে প্রকাশিত হইলে যাহা হয় তিনি তাহাই। বন্ধুরা, আজকের আলোচনা স্বামী সারদানন্দের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ স্বামী নিরন্তরানন্দ মহারাজের স্মৃতিতে তুলে ধরা হলো। শ্রীরামকৃষ্ণ একজন আদর্শ সাধক। ভাবের সাধনায় সাধকের প্রয়োজন। বাহ্য বিষয় বিমুখতা, প্রেমাস্পদের ধ্যানে তন্ময়ত্ব এবং ভাবপ্রসূত উল্লাসই সাধকের লক্ষ্যাভিমুখে অগ্রসর হইবার একমাত্র পরিমাপক। তেমনি ভাবাতীত অবস্থা লাভের জন্য চাই অনুকূল সাধন, যেমন চাই সুতীক্ষ্ণ বিচার দৃষ্টি। লীলা প্রসঙ্গকার ঠাকুরের জীবনে সর্বপ্রকার আবশ্যকীয় গুণগুলি দেখিয়েছেন। বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি, ঠাকুর একের পর এক মত ও পথের সাধনায় অতি অল্প সময়ে সিদ্ধি লাভ করেছেন। কিন্তু ঐরূপ ক্ষিপ্র গতিতে সিদ্ধিলাভ মনুষ্য শক্তির সাধ্যায়ত্ত নয়। ঠাকুর হিন্দু ধর্মের বিভিন্ন পথে ও ইসলাম সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। সারদানন্দজির ভাবনা ছিল, শ্রীরামকৃষ্ণের শিক্ষার প্রভাবে হিন্দু মুসলমানদিগের মধ্যে বিদ্যমান পর্বত সমান ব্যবধান অন্তর্হিত হবে, উভয়ে প্রেমে পরস্পরকে আলিঙ্গন করিবে। শ্রীরামকৃষ্ণ যেমন একজন আদর্শ সাধক ছিলেন, তেমনি ছিলেন একজন আদর্শ গুরু। সর্বোচ্চ গুরুভাবের পরিণতি আসে দিব্যভাবে। অবতারগণ দিব্যভাবে আরূঢ় হয়ে সাধারণের আধ্যাত্মিক মুক্তিলাভের দায়িত্ব নিতে পারেন। ঠাকুর গিরিশচন্দ্রের বকলমা গ্রহণ করেছিলেন। ঠাকুর তাঁর পাপ তাপ গ্রহণ করেছিলেন। তা সত্ত্বেও গিরিশবাবু মনে নিজকৃত পাপকর্ম হেতু দুঃখ পেতেন।
একদিন ঠাকুর তাকে এই বলে আশ্বস্ত করেন, এ কি ঢোঁড়া সাপে তোকে ধরেছে রে শালা, জাত সাপে ধরেছে, পালিয়ে বাসায় গেলেও মরে থাকতে হবে, এখানকার সেই রূপ জানবি। আবার অন্যদিকে শ্রীরামকৃষ্ণের গুরুশক্তির নিকট মথুরবাবু কিভাবে পরাজিত ও পরে শরণাগত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের অন্যতম প্রধান শিক্ষা সমন্বয়। অতীতে অনেক মহাপুরুষ, শিক্ষাবিদ, সমাজবিজ্ঞানীর শিক্ষার মধ্যে সমন্বয় শিক্ষা ছিল। মহামতি অশোক ও আকবর শাহর শিক্ষাতে ধর্ম সমন্বয় ছিল, কিন্তু ঠাকুরের সমন্বয় শিক্ষা সকলকে অতিক্রম করে গিয়েছে। ঠাকুর যত মত তত পথ বাণীর সম্যক অর্থ নিজ জীবনে রূপদান করেছেন। নজিরবিহীন দৃষ্টান্ত ছিলেন তিনি। এতগুলি ধর্মমতের সাধন একের পর এক অনুষ্ঠান করে সিদ্ধিলাভ করেছেন। পুনরায় ভিন্ন ভিন্ন মতের সাধনের একটি সাধারণ লক্ষ্যকে আবিষ্কার করেছেন। ঠাকুরের একান্ত মৌলিক অবদান সব ধর্মই সত্য এবং সর্বপ্রকার সাধনের পরিসমাপ্তি ঘটে অদ্বৈত ভাব উপলব্ধিতে। সারদানন্দজি লিখেছেন, অদ্বৈত ভাব উপলব্ধি করিয়া ঠাকুরের মন অসীম উদারতা লাভ করিয়াছিল, কিন্তু ঐরূপ উদারতা ও সহানুভূতি যে তাহার সম্পূর্ণ নিজস্ব সম্পত্তি এবং পূর্বযুগের কোনো সাধকাগ্রণী যে উহা তাহার ন্যায় পূর্ণভাবে লাভ করিতে সমর্থ হন নাই, এ কথা প্রথমে তাহার হৃদয়ঙ্গম হয় নাই। সারদানন্দজি শ্রীরামকৃষ্ণকে ভাবমুখে অবস্থিত ঈশ্বর অবতার রূপে দেখতেন। ভাবমুখে অবস্থান করতে জগন্মাতা কর্তৃক পরপর তিনবার ঠাকুর আদিষ্ট হয়েছিলেন ও তিনি মায়ের আদেশ স্বীকার করে ভাবমুখে অবস্থান করতে লাগলেন। ভাবমুখ অবস্থা কি? শ্রীরামকৃষ্ণের ভাবমুখে অবস্থানের তাৎপর্য বিষয়ে সারদানন্দজি লীলা প্রসঙ্গে বিস্তারিত বর্ণনা করেছেন। অন্য কোনো শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্য বা গৃহস্থ ভক্ত লিখে ব্যাখ্যা করেননি, কিন্তু সারদানন্দজির ধারণা যে ভাবমুখ অবস্থার সুগভীর অর্থ প্রকৃষ্টরূপে অবগত না হলে শ্রীরামকৃষ্ণের জীবনের ঘটনা ও তাঁর উপদেশের সঠিক অর্থ জানা সম্ভব নয়। আর তাই তিনি লীলা প্রসঙ্গ এর সূচনা করেন ভাবমুখের বর্ণনা দিয়ে। সারদানন্দজির ব্যাখ্যায় পাওয়া যায়, ভাবমুখ অবস্থা অধ্যাত্ম জগতের সর্বোচ্চ অবস্থা, তা কেবল অবতারগণের সাধ্যায়ত্ব, অপরদের নয়। এবং ভাবমুখ অবস্থায় ঠাকুর বিরাট আমিত্বের সঙ্গে নিজেকে অভিন্ন জ্ঞান করতেন। তাই এই ব্রহ্মাণ্ডে যে যাহা করিতেছে, ভাবিতেছে, বলিতেছে, সে সকলই আমি করিতেছি, আমি ভাবিতেছি, বলিতেছি বলিয়া ঠাকুরের ঠিক ঠিক মনে হইত। ভাবময় ঠাকুর ভাবমুখে থাকিয়া স্ত্রীর কাছে স্ত্রী ও পুরুষের কাছে পুরুষ হইয়া তাহাদের প্রত্যেকের সকল ভাব ঠিক ঠিক ধরিতেন। সম্ভবত এই কারণেই সারদানন্দজি লীলা প্রসঙ্গের বিভিন্ন ভাবগুলিকে বিভিন্ন ভাবের দ্বারা নামাঙ্কিত করেছেন, যেমন সাধক ভাব, গুরুভাব ইত্যাদি। ভাবমুখে অবস্থানকালে সমগ্র জগৎ শ্রীরামকৃষ্ণের নিকট সদা সর্বক্ষণ ভাবময় বলে প্রতীত হতো। তার বোধ হতো স্ত্রী পুরুষ গরু ঘোড়া সকলেই যেন বিরাট মনে এক একটি ভিন্ন ভিন্ন ভাব সমষ্টি। সারদানন্দজি শ্রীরামকৃষ্ণের কথায় কেবল বিশ্বাস করতেন তা নয়, নিজ যুক্তির সাহায্য সে বিশ্বাসকে দৃঢ়তর করেছেন। ঠাকুরের উপলব্ধি বেদ বেদান্তকে ঢের ছাড়িয়ে গিয়েছিল। এ বিষয়ে সুন্দর যুক্তি দিয়েছেন তিনি। অবতারগণের অদ্ভুত উপলব্ধিসমূহ থেকে বেদাদি শাস্ত্রের উৎপত্তি হয়েছে। অতএব তাঁদের আধ্যাত্মিক উপলব্ধি যে বেদাদি শাস্ত্রকথিত উপলব্ধি সমষ্টিকে অতিক্রম করবে, এতে আর বিচিত্র কী? সারদানন্দজি রামকৃষ্ণের পরিচয় দিতে নতুন ধরনের ভাষার সাহায্য নিয়েছেন। তিনি বলেছেন, ঠাকুরকে দেখিলেই বাস্তবিকই মনে হইত যেন একটি জ্বলন্ত ভাবঘন মূর্তি, যেন পুঞ্জীকৃত ধর্মভাব রাশি একত্র হইয়া জমাট বাঁধিয়া রহিয়াছে বলিয়াই আমরা তাহার একটা আকার ও রূপ দেখিতে পাইতেছি। তার মধ্যে ভাবের গভীরতা এতই ছিল যে মনের ভাব পরিবর্তনের সঙ্গে সঙ্গে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে পরিবর্তন হতো।
ভাবমুখে অবস্থানের ফলে ঠাকুর অপর সকলের মনের ভাব ধরতে পারতেন। পুনরায় বিশ্বব্যাপী আমি বা শ্রী শ্রী জগন্মাতার আমিত্বই ঠাকুরের ভিতর দিয়ে প্রকাশিত হয়ে নিগ্রহ অনুগ্রহ সমর্থ গুরুরূপে প্রতিভাত হতো। এবং তখনই ঠাকুর কল্পতরুর মতো হয়ে ভক্তকে জিজ্ঞাসা করতেন, তুই কি চাস? ভক্ত যা চান তা যেন তৎক্ষণাৎ অমানুষী শক্তি বলে তিনি পূরণ করতে বসেছেন। সারদানন্দজি দক্ষিণেশ্বরে বিশেষ বিশেষ ভক্তকে কৃপা করার জন্য ঐরূপ ভাবাপন্ন হতে ঠাকুরকে নিত্য দেখেছেন। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারির অপূর্ব কৃপা বিতরণের ঘটনা দূর থেকে সারদানন্দজি দেখেছিলেন। এই ঘটনাকে তিনি অন্য ভক্তদের ন্যায় ঠাকুরের কল্পতরু হওয়া অপেক্ষা ঠাকুরের আত্মপ্রকাশে অভয়দান বলেই অধিকতর সমীচীন মনে করতেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।